বোর্ডের মধ্যে একটা সমস্যা দেওয়া আছে, শূন্য দশমিক তিন সাত ও শূন্য দশমিক শূন্য আট দুইটি দশমিক ভগ্নাংশ। এখানে দুইটা সংখ্যা দেওয়া আছে, এই দুইটা সংখ্যা হলো
শূন্য ভগ্নাংশ,
দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ বলার কারণ কি? কারণ এই সংখ্যাগুলো দশমিক বিন্দু দ্বারা প্রকাশ করা হয়েছে, এই কারণে এগুলোকে বলা হয় দশমিক ভগ্নাংশ।
দশমিক ভগ্নাংশ।
প্রথম ক প্রথম ভগ্নাংশের প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান লেখো। প্রথম ভগ্নাংশের প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান। প্রথম ভগ্নাংশ আছে কত? প্রথম ভগ্নাংশ আছে তিন দশমিক আর সরি শূন্য দশমিক তিন সাত। এই ভগ্নাংশটির প্রত্যেকটা অঙ্ক, এখানে অঙ্ক আছে দুইটা বা তিনটা, এই অঙ্কগুলো স্থানীয় মান নির্ণয় করতে হবে। আমরা যে এইভাবে পূর্ণ সংখ্যা স্থানীয় মান বের করছি, ঠিক একইভাবে দশমিক ভগ্নাংশেরও আমরা স্থানীয় মান বের করতে জানি। দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দুর পরে প্রত্যেকটা অঙ্কের একটা নির্দিষ্ট নাম আছে, মান আছে, কারণ প্রত্যেক স্থানের উপরে তার মান পার্থক্য হয়ে থাকে।
মান
যেমন এখানে প্রথম ভগ্নাংশ ক, প্রথম ভগ্নাংশ প্রথম ভগ্নাংশ হলো শূন্য দশমিক
তিন সাত
তিন সাত। তো কি বললো? প্রত্যেক প্রত্যেক অংশের স্থানীয় মান লেখো। প্রত্যেক অংশে এখানে সাত, এই সাত এর স্থানীয় মান, সাতের স্থানীয় মান কত? দশমিক বিন্দুর, আমরা জানি দশমিক বিন্দুর ডান পাশে প্রথম যে অঙ্কটা থাকে তার স্থানীয় মান হলো দশমাংশ, পরে যেটা থাকে তার দ্বিতীয় যে অঙ্কটা থাকে তার স্থানীয় মান হলো শতাংশ।
শতাংশ
সেই হিসাবে সাতের স্থানীয় মান হলো সাত
শতাংশ
শতাংশ। ঠিক আছে? বা এটাকে আমরা এইভাবেও লিখতে পারি। সাত শতাংশ কিভাবে লিখতে পারে জানো?
এক শূন্য দশমিক শূন্য সাত
শূন্য দশমিক শূন্য সাত, এটাকে বলা হয় সাত শতাংশ। ঠিক একইভাবে এটার নাম হইলো, এটা আসছে দশমাংশে, এই কারণে তিন এর স্থানীয় মান তিন
দশমাংশ
দশমাংশ, বা একে লেখা যায় শূন্য দশমিক তিন, এভাবেও লেখা যায়।
শূন্য দশমিক তিন।
তাহলে আমাদের লেখা প্রথম ভগ্নাংশ প্রত্যেক অঙ্কের স্থানীয় মান লেখো, প্রত্যেকটা অঙ্কের স্থানীয় মান সাতের স্থানীয় মান হলো সাত শতাংশ বা শূন্য দশমিক শূন্য সাত, আর তিনের স্থানীয় মান হলো তিন দশমাংশ বা শূন্য দশমিক শূন্য তিন। ঠিক আছে?
আর শূন্য এর স্থানীয় মান কত?
শূন্য স্থানীয় শূন্য একক।
শূন্য একক। ওকে, এবার আসো খ নাম্বার সমস্যার সমাধান করি। খ নাম্বার খ নাম্বারে বলা আছে ভগ্নাংশ দুটিকে কথায় লেখো। দ্বিতীয় ভগ্নাংশটিকে সাধারণ ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। লঘিষ্ঠ অর্থ কি?
ছোট আকারে।
ছোট আকারে প্রকাশ করো। প্রথম ভগ্নাংশের প্রত্যেক অংশের স্থানীয় মান, সরি ভগ্নাংশ দুটিকে কথায় লেখো। তো ভগ্নাংশ দুইটি হলে আমরা তো জানি প্রথম ভগ্নাংশটি শূন্য দশমিক শূন্য সাত, শূন্য দশমিক তিন সাত, শূন্য দশমিক তিন সাত। একে কথা লিখলে কি হবে? এটা তো আমরা বললাম, এটা হলো অঙ্কে, আর আমরা লিখবো এখন কথায়।
কথায়।
কথায় লিখলে হবে শূন্য দশমিক তিন সাত, তিন সাত। আর অন্য অন্য সংখ্যাটা হচ্ছে শূন্য দশমিক শূন্য আট, শূন্য দশমিক শূন্য দশমিক শূন্য দশমিক শূন্য আট।
শূন্য আট।
এটাকে লেখা যায় শূন্য দশমিক শূন্য
আট।
আট। ক্লিয়ার? তারপর বলা আছে দ্বিতীয় ভগ্নাংশটিকে সাধারণ ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। দ্বিতীয় ভগ্নাংশটিকে দ্বিতীয় ভগ্নাংশটিকে সাধারণ ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে, দ্বিতীয় ভগ্নাংশটিকে এরপর লিখবো আমরা দ্বিতীয় ভগ্নাংশটিকে, দ্বিতীয় ভগ্নাংশটি আছে কত? দ্বিতীয় ভগ্নাংশ সমান কত? শূন্য দশমিক শূন্য আট।
শূন্য আট।
এটাকে সাধারণ ভগ্নাংশটিকে সাধারণ ভগ্নাংশের লঘিষ্ঠ আকার, সাধারণ ভগ্নাংশ প্রকাশ করলে কি হবে?
একশো ভাগের আট।
কেন একশো ভাগের আট? কিভাবে একশো ভাগের আট? আমরা জানি দশমিক বিন্দুর জন্য একটা হরের মধ্যে একটা এক, সামনে যতটা অঙ্ক আছে ততটা শূন্য, আর উপরে লবের মধ্যে বসবে, উপরের সংখ্যাটা বসবে আট। ঠিক আছে? লঘিষ্ঠ আকার হয়েছে এখনো লোক, কারণ এটাকে আমরা আরো লঘিষ্ঠ বা ছোট করতে পারি।
না, ছোট করতে পার।
কিভাবে ছোট করতে পারি? কাটাকাটি করে। কত দিয়ে? দুই দিয়ে কাটা, চার দিয়ে কাটলে দুই বার যায়, আর চার দিয়ে কাটলে পঁচিশ বার যায়। সুতরাং আমরা লিখতে পারি কি পঁচিশ ভাগের
দুই।
দুই। ঠিক আছে, লঘিষ্ঠ আকারে লিখলে লঘিষ্ঠ আকারে, তাহলে দ্বিতীয় ভগ্নাংশটিকে সাধারণ ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে, সাধারণ ভগ্নাংশ নিলাম, তারপর সাধারণ ভগ্নাংশ থেকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলাম।
হ্যাঁ।
ঠিক আছে, বুঝতে পারছো?
হ্যাঁ। জি।
এবার আসো গ নাম্বারে, ভগ্নাংশ দুটির মধ্যে লেস দেন বা গ্রেটার দেন দিয়ে, গ্রেটার দেন চিহ্ন দিয়ে তাদের মানের তুলনা করো। গ্রেটার দেন চিহ্ন দিয়ে তাদের মানের তুলনা করো।
তুলনা করো।
এটা করার জন্য ভগ্নাংশ দুটির মধ্যে, তাহলে প্রথম ভগ্নাংশটি কি আছে?
শূন্য দশমিক তিন সাত।
শূন্য দশমিক তিন সাত, না তিন সাত।
হ্যাঁ।
এটাকে আমরা আরেকটা অন্যটা আছে কত?
শূন্য দশমিক শূন্য আট।
শূন্য আট। শূন্য দশমিক তিন সাতকে কে কত লিখতে পারি আমরা?
একশো ভাগের সাঁইত্রিশ।
তিন সাঁইত্রিশ। আর শূন্য দশমিক শূন্য আটকে লিখতে পারি দশমিকের বদলে একটা এক, সামনে দুইটা অঙ্ক আছে, দুইটা শূন্য, আর উপরে আটের আট।
একশো ভাগের আট। আট।
তখন আমরা এখন ক্লিয়ার বুঝতেছি যে কোন কোন দশমিক ভগ্নাংশটা বড়, একশো ভাগের সাঁইত্রিশ বড় না একশো ভাগের আট বড়?
একশো ভাগের সাঁইত্রিশ।
একশো ভাগের সাঁইত্রিশ। তাহলে আমরা কি লিখবো? যেহেতু একশো ভাগের সাঁইত্রিশ গ্রেটার দেন একশো ভাগের
আট।
আট, সুতরাং আমরা এই কথা বলতে পারি যে কোন ভগ্নাংশটি বড়?
একশো ভাগের সাঁইত্রিশ।
একশো ভাগের সাঁইত্রিশ সমান কত লেখা যায়? শূন্য দশমিক তিন সাত গ্রেটার দেন শূন্য দশমিক শূন্য আট।
শূন্য।
বুঝতে পারছো?
হ্যাঁ।
উত্তর এত, এটাই হলো উত্তর। ঠিক আছে, এভাবে আমরা করতে পারি। সমস্যার সমাধান করি আজকে। এখানে সমস্যাটা হলো এক চার ছয় শূন্য হলো চারটি কার্ডের নাম্বার, চারটি কার্ডের নাম্বার দেওয়া আছে এবং চারটি খালি ঘর দেওয়া আছে। খালি ঘরের মধ্যে আবার একটা খালি ঘরের পরে দশমিক বিন্দু দেওয়া আছে। আর আমাদেরকে তারা প্রশ্ন করলো, আমাদেরকে সমাধান করার জন্য বললো শূন্য দশমিক এক মিটারের দশ ভাগের এক কত মিটার? শূন্য দশমিক এক মিটার, শূন্য দশমিক এক, এটাকে আর কি বলা যায়? শূন্য দশমিক এককে
দশ ভাগের এক।
দশ ভাগের একও বলা যায়, অথবা আমরা যে স্থানীয় মান শিখছি দশমিক বিন্দুর প্রথম দশমিক বিন্দুর প্রথম অঙ্কটা হলো দশমাংশ, দশমাংশ, এক দশমাংশ, এক দশমাংশকে এইভাবে লেখা যায়, ঠিক না?
দশমাংশ। দশমাংশ।
এক দশমাংশ, ওকে, এক দশমাংশ।
তো এক দশমাংশ চেয়ে দশ গুণ কম যে সংখ্যা তার নাম কি?
শতাংশ।
শতাংশ। দশমাংশ দশমাংশ চেয়ে দশ গুণ কম হলো শতাংশ, শতাংশ চেয়ে দশ গুণ কম হলো
শতাংশ, সহস্রাংশ,
সহস্রাংশ চেয়ে দশ গুণ কম হলো
অযুতাংশ।
শূন্য দশমিক শূন্য সহস্রাংশ, অযুতাংশ। এইভাবে দশ গুণ দশ গুণ কমতে থাকে দশমিক বিন্দুর পরে প্রত্যেকটা অঙ্ক, আর দশমিক বিন্দুর আগের গুলো বাড়তে থাকে একক এককের পরে দশ গুণ দশক, দশক থেকে দশ গুণ বড় হলো শতক, ঠিক না?
হুম।
এবার দেখো তোমার প্রশ্ন করলে এক মিটারের দশ ভাগের এক, অর্থাৎ দশমাংশের দশম এক দশমাংশের দশ ভাগের এক, এক দশমাংশের দশ ভাগের দশ ভাগ করলে এক ভাগ কত হবে? দশ দ্বারা ভাগ দিতে হবে, দশ ভাগের এক ভাগ কত হবে?
বা শতাংশ।
যদি তুমি এটা জানা থাকে তাহলে তুমি এমনিও বলতে পারো যে আরে এটা কি বলে দশমাংশের দশ ভাগের এক ভাগ হলো শতাংশ, শতাংশ দশ ভাগের এক ভাগ হলো
অযুতাংশ, সহস্রাংশ।
সহস্রাংশ, সহস্রাংশ দশ ভাগের এক হলো অযুতাংশ। তাহলে আমরা লিখতে পারি এটা কত মিটার হবে তাহলে?
শূন্য দশমিক শূন্য এক মিটার।
শূন্য দশমিক শূন্য দশমিক এক মিটারের দশ ভাগের এক সমান শূন্য দশমিক শূন্য এক মিটার হবে।
শূন্য এক মিটার। মিটার।
ক্লিয়ার? এবার আসো খ নাম্বার, কার্ডের নাম্বারগুলো খালি ঘরে বসিয়ে সর্বোচ্চ ও সর্বনিম্ন নাম সর্বনিম্ন সংখ্যাটি লেখো। এই যে চারটি কার্ড দেওয়া আছে, চারটি কার্ডে চারটি নাম্বার দেওয়া আছে, চারটি অঙ্ক দেওয়া আছে, এগুলো ব্যবহার করে আমরা খালি ঘরে এই চারটি ব্যবহার করে আমাদেরকে সর্বোচ্চ নাম্বার এবং সর্বনিম্ন নাম্বারটি লিখতে হবে। খ নাম্বার, তাহলে সর্বোচ্চ নাম্বারটি কি হবে বলো তো তুমি?
সর্বোচ্চ ছয় দশমিক
সর্বোচ্চ নাম্বারটি হবে কি হবে?
ছয় দশমিক
তাহলে সবার আগে আমরা জানি নিতে হবে কি নিতে হবে?
ছয় দশমিক ছয়
ছয়। সর্বোচ্চ সবচাইতে বড় অঙ্কটি, বড় সংখ্যাটি লেখার জন্য সবচাইতে বড় অঙ্ক আছে কত?
ছয়।
ছয়। তাহলে এককের মধ্যে লিখবো আমরা ছয়, তারপর লিখবো দশমিক, দশমিকের পরে লিখবো পরের ঘরে
ছয় দশমিক চার।
চার। কেন লিখবো?
কেন ছয়ের পরে বড় সংখ্যা চার।
ছয়ের পরের বড় সংখ্যাটা হলো চার। চারের পরে কত লিখবো?
শূন্য।
এই তো একটা কথা, চারের পরে বড় হলো এক, কিন্তু আমরা শূন্য কেন লিখবো?
কেননা শূন্য যদি লাস্টে দিই তাহলে শূন্য কোনো ভ্যালু থাকবে না।
ভ্যালু থাকবে না। আমরা জানি যে পূর্ণ সংখ্যার বামে যদি আমরা শূন্যটা ব্যবহার করি তাহলে ওই শূন্যের কোনো ভ্যালু থাকে না। ঠিক একইভাবে দশমিক বিন্দুর শেষে যদি আমরা শূন্য ব্যবহার করি ওই শূন্য কোনো মান থাকে না, ভ্যালু থাকে না।
শূন্য।
এই কারণে শূন্যকে আমরা আগে বসাবো আর পরবর্তীতে লিখবো এক।
এক।
এটা হলো সবচাইতে বড় সংখ্যা।
বড়।
এই অঙ্কগুলো ব্যবহার করে, এই কাজগুলো ব্যবহার করে সবচাইতে বড় সংখ্যা হলো এত। এবার আসো সর্বনিম্ন সংখ্যাটি হবে কত হবে? এই জন্য
শূন্য দশমিক
প্রথম ঘরে বসাবো আমরা, এককের মধ্যে বসাবো শূন্য একক, শূন্য একক, কোনো পূর্ণ সংখ্যা এ নাই।
শূন্য।
তারপর ছোট কি আছে?
এক।
এক, একের পরে বসাবো
চার।
একের চেয়ে বড় আছে চার, চারের পরে বড় আছে ছয়।
ছয়।
কথা বুঝতে পারছো?
হ্যাঁ,
তাহলে এইভাবে আমরা সর্বনিম্ন সংখ্যাও লিখতে পারবো এবং সর্বোচ্চ সংখ্যাও লিখতে পারবো।
লিখতে পারবো।
এইভাবে যদি আমরা অঙ্ক করি আশা করি আমাদের কোনো ধরনের সমস্যা থাকবে না। আর পরবর্তীতে আরো কয়েকটা অঙ্ক করবো আমরা, ঠিক আছে?